নমস্কার বন্ধুরা, আরো একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধু, আজ এই ভিডিওতে আমার যে সকল নতুন বন্ধুরা ভাবছেন যে ফেসবুকে আপনি প্রফেশনাল ভাবে কাজ শুরু করবেন, অথবা আমার যে সকল বন্ধুরা ফেসবুকে প্রফেশনাল ভাবে কাজ শুরু করেছেন গত দু তিন মাস হয়ে গেছে, তাদের জন্য কিন্তু আজ এই ভিডিওটি ভীষণ উপকারী হতে চলেছে। তার কারণ হচ্ছে আপনি যদি এই ভিডিওটি একবার দেখে নেবেন তাহলে কিন্তু আপনি ফেসবুকে কাজ শুরু করার আগে যে বিষয়গুলোকে আপনাকে মনে রাখতে হবে এবং ফেসবুকে কাজ শুরু করার পরে যে বিষয়গুলোকে আপনাকে গুরুত্ব দিয়ে পালন করতে হবে সেই সমস্ত বিষয় নিয়েই কিন্তু আলোচনা করব। বন্ধু, এই দুটো বেসিক জিনিস অনেক কন্টেন্ট ক্রিয়েটার শুরুর দিকে কিন্তু জানতে পারে না, যার কারণে কিন্তু তারা ফেসবুকে এসে কিছুদিন কাজ করার পরেই মন ভেঙে ফেসবুক থেকে বেরিয়ে যায় এবং প্রফেশনাল ভাবে কাজ শুরু করে দেয় এবং মনে মনে চিন্তা করে এই সবটাই ফালতু জিনিস। না বন্ধু, তাই জন্য কিন্তু আজ এই ভিডিওটা আপনাদের জন্য নিয়ে এসেছি। তাই বলছি বন্ধু, আজ এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। চলুন ভিডিওটা শুরু করা যাক। বন্ধু, ভিডিও শুরুতে বলি, আপনি যখন ফেসবুকে অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটার হিসাবে কাজ শুরু করতে চলেছেন, সেটা হোক ফেসবুক প্রোফাইলের প্রফেশনাল মোড অন করে অথবা আপনি একটি ফেসবুক পেজ ওপেন করে, দু ক্ষেত্রেই কিন্তু আপনাকে একটি সুস্থ সবল প্রোফাইলের দরকার। কেন বলছি সুস্থ সবল প্রোফাইল? সুস্থ সবল প্রোফাইল হলেই কিন্তু আপনি প্রফেশনাল মোড অন করতে পারবেন বা সেখান থেকে আপনি একটি ফেসবুক পেজ খুলবেন। আর যদি সুস্থ সবল প্রোফাইল না হয় তাহলে কিন্তু আপনি মাঝ পথে গিয়ে আটকে যাবেন। দেখুন, আপনি যদি একটি ল্যাংড়া ঘোড়া নিয়ে চিন্তা করেন আমি অনেক দূর যাব, সেটা কিন্তু কখনোই সম্ভব নয়। ফেসবুক মানে মেটা প্ল্যাটফর্ম কিন্তু আপনাদেরকে একটি ঘোড়া দিয়েছে ফেসবুক অ্যাপ্লিকেশনটির নামে। তাই আপনাকে সবসময় এই ফেসবুক অ্যাপ্লিকেশনটি কিন্তু সুস্থ সবল রাখতে হবে। মানে সেটা কেমন করে দেখুন বন্ধু, আমরা অধিকাংশ ক্রিয়েটার যখন ফেসবুকে কাজ শুরু করি, আমরা কিন্তু গত দশ বছর ধরে বা পাঁচ বছর ধরে যে ফেসবুক প্রোফাইলটিকে ব্যবহার করছিলাম সেটিকেই কিন্তু প্রফেশনাল মোডে অন করে নিই, অথবা সেই প্রোফাইলটির সাহায্যে কিন্তু আমরা একটা পেজ ওপেন করে নিই। দেখুন, এটা কিন্তু ভালো, কিন্তু এখানে আপনাকে কতগুলো কথা মনে রাখতে হবে। সেই কথাগুলো হচ্ছে, আপনি যে ফেসবুক প্রোফাইলটি ব্যবহার করছিলেন এতদিন, সেই ফেসবুক প্রোফাইলটির মধ্যে আপনি কি কোনো গন্ডগোলের কাজ করেছেন? তার মানে গন্ডগোলের কাজটা কি? আপনি কি আপনার প্রোফাইলটিতে এমন কোনো ভিডিও কপি পেস্ট করে আপলোড করে দিয়েছেন বা অন্যের ভিডিও নিয়ে আপলোড করে দিয়েছেন বা এমন কিছু লিখেছেন যেটা ফেসবুক কমিউনিটি গাইডলাইন্সের বিপরীতে যায়, তাহলে কিন্তু সেই সমস্ত পোস্টগুলোকে আপনাকে অতি সত্বর ডিলিট করতে হবে প্রফেশনাল মোডটি অন করার আগে বা একটি পেজ খোলার আগে। তারপরে আরো একটি ভুল কিন্তু আপনারা নিজের অজান্তেই করে থাকেন। দেখুন, যে ফেসবুক প্রোফাইলটি আপনি ব্যবহার করছেন সেই ফেসবুক প্রোফাইলটির সাহায্যে কিন্তু আপনার একটি মেসেঞ্জারও চলে। সেই মেসেঞ্জার থেকে কি আপনি কখনো কোনো কাউকে কিছু বাজে মন্তব্য পাঠিয়েছেন বা বাজে মেসেজ পাঠিয়েছেন? সেটাও কিন্তু ফেসবুক গাইডলাইন্সের বিপরীতে যায়। অথবা আপনি কি কোনো ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে এমন কোনো কমেন্টস করেছেন যে কমেন্টসগুলো আপনার ফেসবুক প্ল্যাটফর্মের গাইডলাইন্সের বিপরীতে যাচ্ছে। দেখুন, আপনি যদি আপনার প্রোফাইলটিতে কোনো ভিডিও আপলোড করে দিচ্ছেন অন্যের ভিডিও, সেগুলো কিন্তু আপনি খুব সহজেই ডিলিট করে এই সমস্যাটার সমাধান করতে পারেন। তারপরে একটি পেজ ক্রিয়েট করতে পারেন প্রোফাইলটির সাহায্যে, অথবা আপনি সেই প্রোফাইলটিতে প্রফেশনাল মুড অন করতে পারেন। কিন্তু আপনি যদি মেসেঞ্জারে কাউকে বিরক্ত করেছেন, নোংরা নোংরা পোস্ট পাঠিয়েছেন, ছবি পাঠিয়েছেন, মেসেজ পাঠিয়েছেন, অথবা আপনি যদি কোনো ভিডিওর কমেন্টসে গিয়ে নোংরা নোংরা কমেন্ট করেছেন, তাহলে আমি আপনাকে বলবো আপনি কখনোই সেই প্রোফাইলটিতে প্রফেশনাল মুড অন করে কাজ শুরু করবেন না, অথবা সেই প্রোফাইলটির সাহায্যে আপনি পেজ ওপেন করবেন না। বন্ধু, এই দুটো বেসিক চিন্তা ভাবনা কিন্তু মানুষের মনে কখনোই আসে না। আপনি যদি এই ভুলগুলো করে থাকেন তাহলে কিন্তু আপনার সেই প্রোফাইলটির সাহায্যে যে পেজটি ওপেন করবেন বা সেই প্রোফাইলটিকে প্রফেশনাল মোডে অন করবেন, সেখান থেকে কিন্তু আপনি কখনোই সফলতা পাবেন না। দেখতে পারবেন আপনি যখন কাজ শুরু করেছেন তখন হয়তো আপনার প্রোফাইলটির খুব রিচ বাড়ছে, হঠাৎ করে একদিন দেখতে পারবেন যে আপনার প্রোফাইলটির মধ্যে নানা রকম ইস্যু চলে এসেছে এবং সেই ইস্যুগুলো কিছুতেই যাচ্ছে না। তার মূল কারণ হচ্ছে আপনার অতীতে যে ভুল করেছিলেন সেই ভুলের জন্য কিন্তু এই ইস্যুগুলো চলে আসবে। এইবার বন্ধু, আমি ধরে নিলাম আপনার কাছে একটি সুস্থ সবল প্রোফাইল রয়েছে এবং যার সাহায্যে নিয়ে আপনি ফেসবুকে as a professional content creator হিসাবে কাজ শুরু করেছেন। এবার কাজ শুরু করার পরে আপনাকে যে বিষয়গুলোর উপরে নজর দিতে হবে সেই বিষয়গুলো কি? দেখুন, আপনি যখন প্রফেশনাল ভাবে কাজ শুরু করেছেন সেই ভুলগুলো কিন্তু আর আপনাকে করলে চলবে না। যেমন কারোর ভিডিওর কমেন্টস বক্সে গিয়ে ভুল ভাল উল্টো পাল্টা কমেন্টস করা, সেটা আপনি করবেন না। মেসেঞ্জারে কাউকে উত্ত্যক্ত করবেন না, সেটা আপনি করবেন না। অন্য কারুর ভিডিও কপি পেস্ট করে ফেসবুকে কখনোই কিন্তু আপনি সরাসরি আপলোড করে দেবেন না। দেখুন, কপি পেস্ট করে আপলোড করা যায়, তার জন্য কিছু এডিটিং করতে হয়, সেই এডিটিং গুলো কিন্তু আপনাকে শিখতে হবে। যেহেতু আপনি নতুন এসেছেন, এখনো সেগুলো শিখে উঠতে পারেননি, তাই আপনাকে বলবো আপনি কখনোই কপি পেস্ট করবেন না। কপি পেস্ট সম্বন্ধে যদি সম্পূর্ণ ধারণা না থাকে তাহলে কখনোই অন্যের ভিডিও আপনি আপনার প্রোফাইলে কখনোই আপলোড করবেন না, সেক্ষেত্রে কিন্তু আপনার স্বপ্নটা ভঙ্গ হয়ে যেতে পারে। এইবার আরেকটি গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে বলি, দেখুন, আমরা যখন ফেসবুকে প্রফেশনাল ভাবে কাজ করি তখন কিন্তু আপনি ফেসবুকে একজন পাবলিক ফিগারে পরিণত হন, আপনি কিন্তু সাধারণ অডিয়েন্স হিসাবে থাকেন না, আপনি কিন্তু একজন পাবলিক ফিগারে ফেসবুকের কাছে পরিচিত হয়ে যান। তাহলে সেই সময় আপনার যে ফেসবুকের মেসেঞ্জার আছে সেখানে দেখা যাচ্ছে মেয়েদের ক্ষেত্রে এটা সম্পূর্ণ অনেক বেশি হয় যে তাদের অনেক উল্টোপাল্টা মেসেজ আসে, তাদেরকে অনেকে মেসেঞ্জারে বিরক্ত করে এবং তারা যখন লাইভে আসে দেখা যায় সেই লাইভেও অনেক উল্টোপাল্টা কমেন্ট আসে, সেগুলো থেকে কিন্তু আপনারা খুব সহজেই বেরোতে পারেন। কিন্তু ভুলটা করবেন না। ভুলটা কি? সেই ভুলটা হলো আপনারা অনেক সময় অনেকের কথা শুনে যারা আপনাকে উল্টোপাল্টা কমেন্টস করছে, যারা আপনাকে মেসেঞ্জারে বিরক্ত করছে, তাদের নামে রিপোর্ট করে দেন বা তাদেরকে ব্লক করে দেন। আপনি ওকে মনে রাখবেন, আপনি যখন একজন প্রফেশনাল কন্টেন্ট ক্রিয়েটর হয়েছেন, পাবলিক ফিগারে পরিণত হয়েছেন, সেক্ষেত্রে কিন্তু আপনি কাউকে ব্লক করতে পারবেন না। ব্লক করাটা কিন্তু আপনার ফেসবুক প্রোফাইলে প্রফেশনাল মুডের জন্য ভীষণই খারাপ বা পেজের জন্য কিন্তু ভীষণই খারাপ। ব্লক করবেন না, রিপোর্ট পাঠাবেন না। এবং এইটা থেকে বেরোনোর কিন্তু বেস্ট সেটিং গুলো কিন্তু ফেসবুক আমাদেরকে দিয়ে দিয়েছে এবং সেই সেটিং গুলোকে কিন্তু আপনি জেনে নেবেন, তাহলেই কিন্তু আপনি এই সমস্যা থেকে সম্পূর্ণ বেরোতে পারবেন। দেখুন, আপনাকে যদি কেউ মেসেঞ্জারে উত্ত্যক্ত করে, সেই মেসেঞ্জারে সেই পার্টিকুলার সেই ব্যক্তিকে আপনি রেস্ট্রিক্টেড করে দেবেন এবং আপনি যদি সেই ব্যক্তিকে রেস্ট্রিক্টেড করে দেন তাহলে সেই ব্যক্তি কিন্তু কোনোদিনই আপনাকে আর মেসেঞ্জারে বিরক্ত করতে পারবেন না। তার ফলে কি হলো, আপনার সেই ব্যক্তিকে আপনি ব্লকও করলেন না, রিপোর্টও করলেন না, সেই ব্যক্তিকে আপনি রেস্ট্রিক্টেড করে দিলেন। এই রেস্ট্রিক্টেড করার জন্য সেই ব্যক্তি কখনোই আপনাকে আর মেসেঞ্জারে বিরক্ত করতে পারবে না। আর আমার যে সকল বন্ধুরা লাইভে আসেন না শুধু উল্টোপাল্টা কমেন্টসের জন্য, আপনারা যখন লাইভটি ওপেন করবেন এবং সেখানে যখন আপনার লাইভের ক্যাপশনটি সেটিং করবেন, একটু নিচে গিয়ে দেখতে পারবেন কমেন্টসের একটি কমেন্ট সেটিং এর একটি অপশন রয়েছে। সেই কমেন্ট সেটিংসে গিয়ে কমেন্ট ফিল্টার্সকে আপনি স্ট্রং করে দেবেন। স্ট্রং করার সাথে সাথে দেখবেন আপনার লাইভে কেউ এসে খারাপ মন্তব্য যদি করছে, সেই মন্তব্যগুলো অটোমেটিক ডিলিট হয়ে যাবে। এইটা সেটিং কিন্তু আপনি করে অনায়াসে লাইভে আসতে পারেন। বন্ধুরা, আজ এই ভিডিওতে এই তিন চারটে বেসিক ধারণা দেওয়ার জন্য আপনাদেরকে এই ভিডিওটা নিয়ে এসেছি। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।